বন্ধুরা, আমরা এই যে ধূপগুড়ি মার্কেটে সবজি মার্কেটে চলে এসেছি। এখানে লাউ হাটি চলে এসেছি। লাউ ওই যে বাইরের থেকে লাউ চলে আসছে, লাউ বাইশ টাকা করে পিস। এই যে কাকুরা বিক্রি করে সবসময় সারা বছর ব্যবসা করে। কাকুর মুখ থেকে শুনবো কত করে বিক্রি করে না করে, ঠিক আছে?
বাইশ টাকা দাম। বাইরে থেকে লাউ, বিহার থেকে আসছে লাউ।
আর ঠিকানা কোথায়?
ধূপগুড়ি super market.
ঠিক আছে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা ধূপগুড়ি সুপার মার্কেটে চলে এসেছি। এখানে বেগুন হাটি আছে, বেগুন হাটির সাথে সাথে কল্যা হাটি আছে, তিত কল্যা। যেটা এই কাকুদের কাছ থেকে শুনবো স্যার তারা কত করে বিক্রি করে, কোথা থেকে মাল আসে। আমাদের লোকালে তো এখন কল্যা পাওয়া যায় না। কাকু, এ- এগুলো করলে কোথা থেকে আসে?
এটা আসছে আসামের থেকে আর এটা লোকাল।
এই যে একটা আসে আসাম থেকে, এইটা লোকাল করলা। কত করে বিক্রি হচ্ছে?
আসামের করলা বিক্রি হচ্ছে ছত্রিশ সাঁত্রিশ টাকা, লোকালটা পঁয়তাল্লিশ।
আর লোকালটা? এই যে বন্ধুরা দেখতেই পা- দেখতেই পারলেন আসামের করলা ছত্রিশ টাকা আর লোকালটা পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। আপনারা ফটো পোস্ট করে আপনারা অনেকে বিশ্বাস করেন না, যে ফেক বলেন। এখন বাজারে চলে আসি, লাইভ ভিডিও করতেছি, ঠিক আছে বন্ধুরা? এই নিয়ে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা বেগুনহাটি চলে এসেছি। কাকু সারা বছর এই যে বেগুনের ব্যবসা করে, এই কাকুর মুখ থেকে শুনবো তারা বেগুন কত করে বিক্রি করে না করে, কত করে বাজার চলে বেগুন, ঠিক আছে? তো বে- এগুলো বেগুন কি বেগুন নাম?
এটা খান।
খান বেগুন কত করে বিক্রি হয়?
তিরিশ টাকা।
এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন খান বেগুন ধূপগুড়ি মার্কেটে তিরিশ টাকা করে বিক্রি হয় পাইকারি সেল। আর আর যে কোনো সময় সবজির বাজারে উঠানামা করে, তার জন্য এটাই বলবো, ঠিক আছে? আমরা ধূপগুড়ি সুপার মার্কেটে ঝিঙা হাটিতে চলে এসেছি। কত করে ঝিঙা চলে না চলে দাদার কাছ থেকে বুঝবো। দাদা, কত করে ঝিঙা চলতেছে এখন?
পঁয়ত্রিশ টাকা, ফটো লাগে দিছে, ফটো লাগে দিছে বাজার তো।
এটা কোন জায়গার লোকেশনটা একটু বলবেন?
এটা ঝিঙ্গাহাটি।
ঝিঙা হাটি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ঝিঙা ত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা করে চলে, ঠিক আছে বন্ধুরা? এই যে আমরা আলু হাটি চলে এসেছি। নতুন ভুটান আলু যেটা চলে আসছে সেটা এখন চব্বিশ টাকা বাজার চলছে। এই যে দাদার কাছ থেকে শুনবো, দাদা কত করে বিক্রি করতেছো?
পনেরো পনেরো পনেরো।
এটা বড়টা আঠাশ টাকা না? কোথা থেকে মালগুলো আসছে? জয়গা থেকে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন জয়গা থেকে আলু চলে এসেছে, ভুটান আলু অনেক সস্তায় ধুপগুড়ি বাজারে। আপনাদের কাউকে লাগলে ধূপগুড়ি মার্কেটে চলে আসবেন, প্রতিদিন এখানে ভুটান আলু পাওয়া যায়, ঠিক আছে? দেখতে পাচ্ছেন শ্যামপুরি পটল, এগুলো বিহার থেকে এসেছে, দশ থেকে বারো টাকা করে বিক্রি হচ্ছে ধূপগুড়ি সুপার মার্কেটে। কাউকে যদি লাগে অবশ্যই চলে আসবেন ধূপগুড়ি সুপার মার্কেট। কাকা, কোথা থেকে মালগুলা আসে, আহ, কত করে বিক্রি করছেন?
এটা বিহার, বারো তেরো।
এই যে দেখতে পাচ্ছেন কাকার কাছ থেকে বিহারের পটল পাওয়া যায়। আ- আপনাদের কাউকে লাগলে অবশ্যই চলে আসবেন, ঠিক আছে? এই যে বন্ধুরা আমরা ধূপগুড়ি মার্কেটে চলে এসেছি। এই যে কোয়াশ হাটি, এখানে কোয়াশ পাওয়া যায় পাইকারি, মনে করো বাই- বাইরে থেকে আসে, নেপাল থেকে আসে। এই যে দাদা কোয়াশ বিক্রি করে, কত করে বিক্রি করে সেটা জানবো।
দার্জিলিং কোয়া, দার্জিলিং কোয়া আঠারো টাকা বিক্রি হচ্ছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ধূপগুড়িতে যেটা সবচেয়ে দরকারি জিনিস আমাদের এখন বর্তমানে মরুচ, কাঁচা মরুচ। কাঁচা মরুচ এই যে এইখানে দেখতেই পাচ্ছেন এগুলো হাইব্রিড মরুচ ষাট টাকা কেজি, আর এগুলো তেজস্বিনী মরুচ, এগুলো এগুলো হচ্ছে নব্বই টাকা কেজি। এই যে দাদার কাছ থেকে শুনবো এই মরুচগুলো কোথা থেকে আসে। দাদা, মরুচগুলোর দাম কত?
মরুজ আছে একটা ষাট টাকা, একটা নব্বই টাকা।
আর এগুলো মরুচ কোথা থেকে আসে?
বিহার।
আর দুইটাই বিহার থেকে।
দুইটাই বিহার।
ঠিক আছে বন্ধু।